হো সো গাইস, আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। বড়দম যাবো আজকে স্টান্ট প্র্যাকটিস করতে, তো দেখি। ওকে গাইস, আসলে অনেকদিন পরে আপনাদের মাঝে ব্লগ নিয়ে চলে আসলাম। তো আশা করি কেমন আছি জানি না, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে পরিস্থিতি খারাপ ছিল, যে পরিস্থিতি মানে এতদিন গরম ছিল, এটার জন্য একদম পার্সোনালি কোনো ভিডিও বানা হয় নাই, জাস্ট এমনি যেগুলো মানে দেখার মতো ওইসব ভিডিও আর কি। তো যাই হোক, আচ্ছা এখানে সাবস্ক্রাইবার ভাইয়েরা এখানে। তো যাই হোক, চলেন আমরা বড়দম যাবো আজকে, বড়দম গিয়ে মজা করবো ভরপুর। ওকে, এই জায়গাগুলো এই রে কি রে ভাই, এই shit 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 shit, তো তোর কিসে কিসে কিসে, আই রে পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে, শিট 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 শিট, এ তুল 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 তুল, এই রে
আপনি তো আরো চলে যাচ্ছেন। আমি
হাই হাই, কেমনে পড়ছে কেমনে পড়ছে, শিট। এই গাড়িটা বাইর করো তো ভাই, গাড়িটা বাইর করো বাইর করো।
এখান
এই ভাই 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 কি হলো, শিট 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 শিট, ভাই ব্যথা পাইছেন?
ওনার একটু ইয়ে করেন।
হাই হাই ভাই তো ব্যথা পাইছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক টাকা করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠো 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 উঠো, ওখানে বসো ওখানে বসো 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 বসো। শিট ভাই কি করলা এটা
এই কর্নারিং করতে গিয়ে
কর্নারিং করতে গিয়ে? হ্যাঁ কি রে ভাই, ও
হেলমেটটা খুলে নেন পারলে, এটা ভালো ভালো লাগবে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, শিট শিট ভাই আসো, ঠিক আছো? হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
হাই হাই, কোনখানে পড়ছো তো ভাই? এই জায়গায়?
স্লিপ খাই কি করো?
শিট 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 শিট, ও পড়ে গেছে যে একটু, শিট শিট। আচ্ছা দাঁড়াও, উঠো উঠো উঠো, সিএনজিতে করে তোমার ইয়েটা বাড়াই দি। ওই ও লামে দেখো, ওই ও উপরে দিছো লামে দেখো ভাই, ডাক্তারের কাছে নিয়ে যাও।
এখানে তো মনে হয় এদিকে
শিট, এখানে এখানে এই যে যে স্লিপের দাগ আছে এই বরাবর এখানে। শিট ম্যান, হ্যাঁ নিউ ভাই কি গেল, শিট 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 শিট,
কি নিউ নাকি? হ্যাঁ, এই জন্য আর কি। স্ক্র্যাচ তো মনে হয় নতুন গাড়ি।
নতুন গাড়ি, শিট শিট, কি অবস্থা হয়ে গেল গাড়ি গোলাটা।
হ্যাঁ,
আসলে নতুন বাইক নিয়ে রোডে এভাবে।
স্ক্র্যাচ স্ক্র্যাচ। হ্যাঁ
আচ্ছা গাইস,
না, আমরা এদিকে আসতে কি রে দুপ করে পড়ে গেছে।
উফ, এখন কি আপনি কি করি, ওরা তো ডাক্তারের কাছে, ওগুলো তো হয়ে গেছে
এই হুম,
উপরে না। আচ্ছা ওরা একটু দেখে আসি।
এখন থাক, এখানে থাক, গাড়ি গাড়ি থাক।
আচ্ছা এটা এখানে থাক, এখানে থাক, এখানে থাক এটা। ওহো গাইস, এটা কি হয়ে গেল, ব্যাট বাস পুরো।